এই যে সামনে রোজার মাস আসতেছে ভাই, হায় রে, খাদ্যপণ্য নিয়ে কত প্রতারণা আসবে। এই প্রতারণা যারা করবে, আপনারা যারা একটু মার্জিত মানুষ, দুই একটাকে সাইজ করে দিবেন, পারবেন? দুই একটাকে সাইজ করে দিবেন, দরকার আছে। খাদ্যে ভেজাল দেওয়া মানুষদেরকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া দরকার। কোনো কম্প্রোমাইজেশন করা দরকার নাই, কোনো আপোষ করার দরকার নাই। কিন্তু এই জানোয়ারগুলো প্রশাসনে বসে থেকে আপনার কেমিক্যাল দিয়ে তোর সন্তানের মানি খাদ্য তৈরি করে, তুই লাইসেন্স দিয়ে আসো যে এটা সব ঠিক আছে, ওকে আছে। এক লোক আমাকে বলতেছে, কয় হুজুর আমাদের কারখানার মধ্যে শিশু খাদ্য তৈরি হয়, তার মধ্যে আশি পার্সেন্ট কেমিক্যাল। এখন এই শিশুদের ডেভেলপ হবে কেমনে? এই শিশুদের মেধা কিভাবে থাকবে? এদের চোখের পাওয়ার কিভাবে থাকবে? এরকম আক্ষেপ করে, কিন্তু কেউ আগায় আসে না। ঠিক কিনা বলেন? আগায় আসার দরকার আছে, মুজাহিদের ভূমিকা পালন করার দরকার আছে। সংস্কার সংস্কার করেন, সব সংস্কার সরকার করবে। আর আপনারা কি খেলা দেখবেন? সব সংস্কার সরকার করতে পারবে না কোনোদিন। আপনার যদি এলাকায় এরকম থাকে, আপনারা সংস্কারে অবদান রাখবেন। রাজি আছেন সবাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।